বিসিএস ভাইভায় যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। বিসিএস ভাইভা বোর্ডে প্রবেশের আগে পিএসসির চেয়ারম্যান বা সদস্যের ব্যক্তিগত কর্মকর্তার কাছে নিম্নোক্ত ডকুমেন্টসগুলোর সমন্বয়ে মূল সেট বোর্ডে প্রদর্শন করতে হবে এবং সত্যায়িত ফটোকপি দুই সেট প্রস্তুত করে জমা দিতে হবে। আগে থেকেই সব ডকুমেন্টস প্রস্তুত করে রাখলে ভাইভার দিন অহেতুক বিড়ম্বনার শিকার হতে হয় না। ভাইভা বোর্ডে যেসব কাগজপত্র চাওয়া হয় সেগুলো হলো: নাম্বার এক, বিসিএস প্রবেশপত্র। প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় এই প্রবেশপত্র ব্যবহার করেছেন আপনারা। B P S C dot Teletalk dot com dot B D লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে যে কোনো সময় প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। নাম্বার দুই, মৌখিকের সাক্ষাৎকারপত্র। আগে ডাকযোগে মৌখিকের সাক্ষাৎকারপত্র পাঠানো হলেও এখন অনলাইন থেকেই এটি ডাউনলোড করে নেওয়া যায়। এই ওয়েবসাইট থেকে পিডিএফ আকারে ফাইলটি ডাউনলোড করে প্রার্থীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং মৌখিক পরীক্ষার তারিখ পূরণ করে নেবেন। নাম্বার তিন, বিপিএসসি ফর্ম এক, অ্যাপ্লিক্যান্টস কপি। বিসিএসে আবেদনের টাকা জমা দেওয়ার সময় ফর্মটি পাওয়া যায়। প্রার্থী ইচ্ছা করলে যে কোনো সময় এই লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে বিপিএসসি ফর্ম এক ডাউনলোড করে নিতে পারবেন। নাম্বার চার, বিপিএসসি ফর্ম তিন। এই লিঙ্কে প্রবেশ করে বিপিএসসি ফর্ম তিন পূরণ করে দুই কপি প্রিন্ট করে নেবেন। নাম্বার পাঁচ, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি। ছবির পেছনে প্রার্থীর নাম ও স্বাক্ষর লিখে গ্যাজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করে নিতে হবে। নাম্বার ছয়, সনদপত্র। আবেদনে উল্লেখিত প্রার্থীর সব শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যেমন এসএসসি, এইচএসসি, স্নাতক ও স্নাতকোত্তর যদি থাকে। প্রার্থীর বয়স প্রমাণের জন্য একটি অতিরিক্ত এসএসসি সার্টিফিকেট লাগবে। সনদপত্রে চার বছর মেয়াদী স্নাতকের কথা উল্লেখ না থাকলে বিশ্ববিদ্যালয় বা বিভাগের প্রত্যয়নপত্র, বিদেশি ডিগ্রিধারীদের শিক্ষা মন্ত্রণালয় ইকুইভ্যালেন্স সার্টিফিকেট, এমবিবিএস ও ডিভিএম ডিগ্রিধারীদের বিএমডিসি বা ভেটেরিনারি কাউন্সিলের রেজিস্ট্রেশন, ক্ষেত্রবিশেষে এপিআর সার্টিফিকেট পরীক্ষা শুরু ও শেষের তারিখ উল্লেখ করে জমা দিতে হবে। নাম্বার সাত, চিকিৎসকের প্রত্যয়নপত্র, ওজন, উচ্চতা ও বুকের মাপ উল্লেখ করে বিএমডিসি রেজিস্টার্ড চিকিৎসকের রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করে প্রত্যয়নপত্র। নাম্বার আট, এনওসি, অনাপত্তিপত্র। চাকরিজীবী প্রার্থীদের পিএসসির নিজস্ব ফরম্যাটে নিজ নিজ প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত এনওসি ভাইভার দিন জমা দিতে হবে। এছাড়া প্রার্থী ক্ষুদ্র জাতিগোষ্ঠী হলে জেলা প্রশাসকের সনদ, প্রার্থী প্রতিবন্ধী হলে জেলা সমাজসেবা অফিসারের সনদ, প্রার্থী তৃতীয় লিঙ্গ হলে সিভিল সার্জনের সনদ, প্রার্থী মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতি হলে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদ জমা দিতে হবে। নাম্বার নয়, জাতীয় পরিচয়পত্র। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। নাম্বার দশ, নাগরিকত্ব সনদ। পৌরসভা অথবা ইউনিয়ন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। নাম্বার এগারো, প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্ম অথবা পুলিশ ভেরিফিকেশন ফর্ম। এই ওয়েবসাইট থেকে পিডিএফ আকারে তিন সেট প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্ম অথবা পুলিশ ভেরিফিকেশন ফর্ম ডাউনলোডের পর পূরণ করে ভাইবা পরীক্ষার দিন জমা দিতে হবে। দ্রষ্টব্য, ভাইভা বোর্ডে জমা দেওয়া সব ফটোকপি ডকুমেন্টসের ওপর প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর পেন্সিল অথবা কলম দিয়ে লিখে নেবেন।
আপনাদের সকলের জন্য শুভকামনা।